আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বুটের ডাল দিয়ে মজাদার একটি হালুয়া রেসিপি। এই রেসিপিটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, আমার কাছে খেয়ে অনেক বেশি ভালো লেগেছে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চুলায় বসিয়ে দিয়েছি পানি ও ডাল। ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানির সঙ্গে বসিয়ে দিয়েছি। এখন ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন আমার ডালটা কিন্তু মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ডাল থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন একটা চেক করে দেখছি, তো ডালটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা ছাকনা দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই ডালটা কিন্তু আমি পাটায় বেটে নেব। অবশ্যই চেষ্টা করবেন ডালটা পাটায় বেটে নিতে, কারণ ডালটা যতটা ঝুরঝুরে হবে হালুয়াটার টেস্ট ততটা ভালো আসবে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর এখন দিয়ে দিলাম এলাচ দারচিনি। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এক টুকরো তেজপাতা দিয়ে দেওয়ার পরে আমি আপনাদেরকে এখন ডালটা দেখাচ্ছি। দেখুন আমার ডালটা কতটা ঝরঝরে রয়েছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। সব কিছু এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। খেয়াল রাখতে হবে কিন্তু নিচে যেন মোটেই লেগে না যায়, কারণ ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে লেগে যেতে পারে। তাই সবসময় খেয়াল রেখে রেখে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই হালুয়াটার মেন বিষয় হচ্ছে কি, এটাকে সবসময় নাড়তে থাকতে হবে। যতটা নাড়তে পারবেন হালুয়ার টেস্টটা ততটা ভালো আসবে। তো এখন আমি দিয়ে দিলাম নারিকেল। এখানে নারিকেলটা অবশ্যই বেশি পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে হালুয়াটা খুব ভালো লাগবে খেতে। তো আমি আরও নারিকেল দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের নারিকেলটা পুরোটাই ব্যবহার করেছি। তো আমি নারিকেলের সঙ্গে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, আমি আবারও বলে দিলাম। তো আমি চুলাটা কিন্তু মিডিয়াম হিটে রেখেছি, রেখে এটাকে রান্না করে নিচ্ছি।
তো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ এই হালুয়াটা কিন্তু মিষ্টিটা বেশি না হলে মজা লাগবে না। তারপরও চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে চিনির পরিমাণটা বেশি রাখলে হালুয়াটার টেস্টটা ভালো আসে। এখন আমি চিনিটা ডালের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো দেখুন আমার চিনিটা মোটামুটি গলা শুরু করেছে। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে একটু সময় নিয়ে কিন্তু নাড়াচাড়া করবেন। আমি আবারও বলছি, এই হালুয়াটা যতটা বেশি নাড়াচাড়া করতে পারবেন হালুয়ার টেস্টটা ততটা ভালো আসবে। চিনিটা পুরোপুরি গলে গেছে, আমি দিয়ে দিলাম কিশমিশ। এখন আমি আবারও সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু হালুয়াটা একদম লেগে যায়নি, কারণ আমি অনবরত নাড়তে থেকেছি। কালারটা দেখে বুঝতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে এই হালুয়াটা বাসায় একবার তৈরি করেন, আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। তো একটু মিষ্টিটা চেক করে নিচ্ছি। তো আমার কাছে মিষ্টিটা একদম পারফেক্ট লেগেছে। তো দেখতেই পাচ্ছেন কালার কিন্তু আরও একটু চেঞ্জ হয়ে গেছে। এভাবে কিন্তু আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত নেড়ে নিয়েছি। তো আমার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আমার হালুয়াটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ হালুয়াটা একটু শক্ত হওয়ার পরে কত সুন্দর সেট হয়েছে। আমার অনুরোধ থাকবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।